আমরা যারা হযরত মুআবিয়ার উপরে দ্বিমত পোষণ করি, তার সমালোচনা করি, হযরত মুআবিয়া আর আমি কতটুকু পার্থক্য একটু কিতাব পড়ে দেখেন। নবী পাক মদিনায় যাওয়ার পরে মুআবিয়া সাহাবা ইসলাম গ্রহণ করেছেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে হুজুর ওহী লেখাইতেন। যেই লোকটার উপরে নবী পাকের আস্থার বিশ্বাস না থাকে তাকে দেখি কোরআনের আয়াত লেখাইতে পারে, ওহী লেখাইতে পারে। ওই লোকটার ভিতরে যদি খেয়ানত করার মাদ্দা থাকে তাহলে কোরআনের আয়াত লেখার মধ্যে খেয়ানত করে বসবে। কাজেই ওই লোকটাকে হুজুর ব্যবহার করতেন না। কাতেবে ওহীদের মধ্যে হযরত মুআবিয়া ছিলেন। নবী পাকের জীবদ্দশায় ছেলে হিসেবে যুবক মানুষ ছিলেন। পরবর্তীতে বয়স হয়েছে, খেলাফত পাইছেন, ভিন্ন কথা, লম্বা চওড়া আলোচনা সেদিকে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একবার রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়তে, এই এক রাত তাহাজ্জুদের নামাজ ছুইটা গেছে, খুব খেয়াল করেন, তাহাজ্জুদের নামাজ ছুটে গেছে। তাহাজ্জুদের নামাজ রাত্রে পড়তে না পার, ফজরের নামাজ পড়ছে জামাতে, কিন্তু তাহাজ্জুদ পড়তে না পারার কারণে সারা দিন এত কান্না কাঁদছে, সাহাবাদের সামনে মুখ খুলে মসজিদেও যায় নাই, ঘুমটা মুড়ি দিয়ে রুমাইল মুড়ি দিয়ে যায় নামাজ পড়ে আইসে আবার ঘরের মধ্যে বসে সারা দিন কাঁদছে। কাঁদতে কাঁদতে কিতাবে লিখেছে সারা গায়ের জামা ভিজে গেছে, নিচের জায়নামাজ ভিজে গেছে, তার নিচে পানি মানে মাটিও ভিজে গেছে। কি পরিমাণ কাঁদলে চোখের পানিতে মাটি ভিজতে পারে। জীবনেও কাঁদেন নাই এরকম, বউ মরলেও কাঁদে না মানুষ, বা মরলেও এরকম কাঁদে না, ভাই মরলেও কাঁদে না, ছেলে মরলেও এরকম কাঁদে না। যেই কান্নার কারণে পায়ের নিচের মাটি ভিজে যায়, এত কাঁদা আমি কোনোদিন কাঁদি নাই, কেউ কাঁদছেন নাকি আমি জানি না। হযরত মুআবিয়া এক ওয়াক্ত তাহাজ্জুদ ছুটে গেছে, তাতে এরকম কান্না কাঁদছে। আমি যারা মুআবিয়ার সমালোচনা করি, আমার কতটা ছোট হিসেব আছে, কত ওয়াক্ত ফরজ নামাজ পড়ি নেই, সুন্নতে চারটে দাঁড়িয়ে রাখতে পারি না, আজ তো সুন্নতে পাগড়ি পড়তে পারি না, আজ তো সত্য কথা সব জায়গায় বলতে পারি না, কত অন্যায় ত্রুটি করি, কত গোপনে গোপনে অন্যায় করি, আর কেউ জানে না, শুধুমাত্র মুআবিয়া জানে তাহাজ্জুদের নামাজ ছুটে গেছে, একটা না দিন ভরে কাঁদছে। আল্লাহু আকবার। রাত্রে তাহাজ্জুদ ছুটে গেছে কেন? গত রাত্রে বেশি ঈশার নামাজের পরে একটু জরুরি একটা মিটিং ছিল, সেই মিটিং করতে করতে রাত বেড়ে গেছে, যার কারণে শেষ রাত্রে টাইম মতো উঠতে পারে নাই। আবার শয়তান একটু সহযোগিতা করতে পারে। আজকে থেকে প্রতিজ্ঞা করছে জীবনে কোনোদিন আর ঈশার নামাজের পরে সময় নষ্ট করব না। আর আমাদের তো মূল সময় নষ্ট হয় ঈশার পরে। হ্যাঁ, কথা বলেন, যারা মোবাইল পার্টিকে আমল শুরু হয় তো সবাই শুয়ে যাওয়ার পরে, ঠিক না? বুড়ো বুড়ো আবাল বৃদ্ধ বনিতা নারী আর পুরুষ, আল্লাহ যে কেমন একটা নিয়ামত পাঠাইছে মোবাইল, ঘন্টার পর ঘন্টা চলে যায়, কিভাবে টের পায় না। জোহরের পরে তো রমজান মাসে কয়জনের খবর পেলাম, জোহরের পরে কষ্ট হয়ে যায় বিদায়, জোহরের পরে তো মোবাইল নিয়ে বসে, কোন ফাঁকে মাগরিবের আজান দিছে টেরই পায় না। রোজায় কষ্ট হইল, এবার রোজায় কষ্ট হয়নি, মোবাইল কিনছি এই জন্য কষ্ট হয়নি।
হযরত মুআবিয়া সিদ্ধান্ত নিয়েছে আর জীবনে কোনোদিন ঈশার পরে সময় নষ্ট করবো না। ও ভাই খেয়াল করেন, ঈশার পরে যদি কেউ সময় নষ্ট করেন তাহলে তার শেষ রাত্রে উঠতে অসুবিধা হবে। বাস আজকে উনি সেই সিদ্ধান্ত নিয়ে সারাদিন তো কাঁদছেই, এরপরে ঈশার নামাজ পড়িয়ে ঘুমিয়ে গেছে, শেষ রাত্রি টাইম মতো সজাগ হয়ে গেছে, তাহাজ্জুদ পড়বে উঠছে। তো উনিও সজাগ সজাগ ভাব, এর মধ্যে যায় যে কে যেন মাথা নাড়াচাড়া দিচ্ছে। আদ্যে উনি মনে করলেন যে দিন ভরে কাঁদছি, তাহাজ্জুদ ছুটে গেছে, হয়তো আমার স্ত্রী আমাকে ডেকে দিচ্ছে নাকি। তো দেখেছে না স্ত্রী আর একদিক ফিরে ঘুমাচ্ছে, কিন্তু কে যেন আবার মাথা নাড়াচাড়া দেয়। তো উনি বলছে, হ্যাঁ মানান্তা, তুমি কে আমার মাথা নাড়াচাড়া করো? কয় যে হুজুর পরে কোবানে, আগে উঠে নামাজ পড়েন। কয় যে কে তুই আগে পরিচয় বল। কয় যে না পরে, আগে আগে তাহাজ্জুদ পড়েন, শেষে ফজর হয়ে গেলে পড়তে পারবেন না, আর এক বেকায়দা সারাদিন কান্দি বেড়াবেন না। কি সুন্দর বুদ্ধি, তাড়াতাড়ি পড়েন ওঠেন। কয় যে না তুই পরিচয় দে, তুই পরিচয় না দিলি উঠবো না, আমার স্ত্রী শোয়া, তুই কিরে আমার ঘরের মধ্যে উঠলি? তো দেখছে যে বড় বেকায়দা পরিচয় না দিলি। কয় যে আমি ইবলিস, একেবারে পরিষ্কার মুরব্বী ইবলিস, আমি শয়তান গুড়াচ্ছা। তাই তুই ডাকিস কে? তোর তো কাজটা মানে ঠেসে ঠেসে ঘুমাই দিবি, আবার উঠতে দিবি না, তা ডাকিস কে তাহাজ্জুদের জন্য? কয় ডাকি কেন, আমার মূল ডিউটি হলো গতকাল পালন করছি, আপনার উঠতে দেইনি। তো উঠতে না দেওয়ার কারণে যে আমার লস হয়ে গেছে, এই জন্য আমি কোনো গুনাহ থেকে তওবা করি না, এটাতে তওবা করছি যে জীবনে আর কোনোদিন আপনার তাহাজ্জুদ কাজাওয়াতি দেব না, আপনি না উঠলে আমি উঠবো। গত রাত্রে এক রাত্রে তাহাজ্জুদ ছুটে যাওয়ার কারণে আপনি সারাদিন ভরে যে পরিমাণ কান্নাকাটি করছেন, তাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত নৈকট্য লাভ করছেন যে 30 বছর একটানা তাহাজ্জুদ পড়ে আপনি ওই পদমর্যাদা পাইতেন না। এই এক রাত তাহাজ্জুদ ছুটে যাওয়ার কারণে আপনার এত লাভ হয়ে গেছে। আমি সেই থেকে বুঝতে পারছি যে আমার আপনার গত রাত্রে তাহাজ্জুদ পড়তে না দিয়াতে আমার কি পরিমাণ লস হয়েছে। এই জন্যই তওবা করছি যে কি কোনোদিন আর কোনো কাজ করি না করে আপনার তাহাজ্জুদের জন্য উঠাই দেবো, ওঠেন তাড়াতাড়ি, আর না পড়লে তো ওনারও লস। কয় যে আমি কিন্তু আজকে তোর কথায় তাহাজ্জুদ পড়তেছি না, আমি আমার কায়দায় উঠছি, আমি তাহাজ্জুদ পড়ি। আল্লাহু আকবার। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি, খেয়াল করেন, ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? গাজালি কেন আপনারা? ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি সময় একবার শয়তানে রাতের বেলা উনারে গেছে ধোকা দিতে। উনি তখন তাহাজ্জুদ পড়ে জিকির করতেছেন। তো জিকির করার ভিতর দিয়ে শয়তান বাইরে যাইয়া কার গুয়লিতে গাদা একটা খুলে নিয়ে বাইরে বাইন্দে রেখে বলতেছে, আফিল বাইতে গজালি, আফিল বাইতে গজালি। খুব মিষ্টি চুরি, একেবারেই মানে নুরানি কণ্ঠে, এত মায়ার কণ্ঠে। তো উনি আওয়াজ শুনে বলতে, মানান্তা তুমি কে? তো বাইরের থেকে বলতেছে, আনা রব্বুকা, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ। কি বলবেন, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ?
কি ব্যাপার? কয় যে তোমার জিকির ইবাদত কিতাবাদি পড়াপড়ি তোমার আমল আখলাকে আমি মুগ্ধ হইয়া, বিশেষ করে আজকে রাত্রের কান্নাকাটিতে আমি আরশে আজিমে থাকতে পারি নাই, আমি জান্নাত থেকে স্বয়ং আল্লাহ চলে আসছি বুরাক নিয়ে তোমাকে নেওয়ার জন্যে, তাড়াতাড়ি আসো। তো ইমাম গজালি তো টের পাইছে কোন আল্লাহ আইছে। তো ইমাম গজালি বলছে আল্লাহ একটু দাঁড়ান বাইরে। আল্লাহরে বাইরে দাঁড় করে তুই তাকের বার ছিল কোড়া লাঠি, পিছনে গোপনে সাইরি আইরে টাস টাস করে দুনিয়া মারিয়ে দিয়েছে। ওরে আল্লাহর বেটা আল্লাহ তোর চামড়া চুরি ফেলাই দেবো। শয়তান ধোকা দিতে আর জায়গা পাইস দিয়া দমাদম দুনিয়া মারিয়ে দিলি। চিল্লাতে চিল্লাতে আর যায় যায় আর কয় যে তুই আজ গজালি তোর এলেমের জোরে বাইসে গেলি। ইমাম গজালি কয় এ জায়গাও তুই আমার ধোকা দিয়ে যাচ্ছিস। কি সুন্দর কথা, প্রশংসা। আমরা তো প্রশংসায় বহুত বড় আলেম, আল্লামাতুল দাহার, কুমকুমাতুন নাহার, কেলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গোড়া, বাঁশঝাড়ের মুড়া, রইসুল মুহাদ্দিসিন, রইসুল মুফাসসিরিন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুদাল, এই 5 সাল লাইন লিখে পোস্টারে টানাইলে আমরা বক্তারা ভুলতি ভুলতি ফেটি যার কায়দা। আমারে 50 খান মোটর সাইকেল নিয়ে এভাবে রিসিভ করছে, আমারে 300 ফুটি পুলিশ দিয়ে প্রোটোকল দিছে, আমার বয়ান এরকম 3-4 জায়গায় এরকম কি বলা হয় কি পর্দার ভিতরে দেখায় ইত্যাদি ইত্যাদি। আমরা খুশিতে খুব বাগ বাগ হই। তো ইমাম গজালিরে শয়তান প্রশংসা করে যায়, তোমার যে পরিমাণ এলেম আজকে এলেমের বদৌলতে বেঁচে গেলে। ইমাম গজালি কয় শয়তান তুই এটাও ধোকা দিচ্ছিস, আমি এলেমের জোরে বাঁচিনি, আমার বাঁচাইছে কে? জোরে বলেন কে? কখনো এলেমের জোরে বাঁচার কায়দা নাই। স্বয়ং শয়তানের কি এলেম কম? 104খানা আসমানি কিতাবের হাফেজ শয়তান ইবলিস। সে বাঁচছে না মরছে? আরে বাইসি থেকে মরছে, কথা কন না কা? সে বাইসি থেকে মরছে। কাজে আমি এলেমের জোরে বাঁচি না, আমারে বাঁচাইছে কে? যদি কখনো ভালো কাজ করতে পারেন খুশি হবেন, আল্লাহ আমারে বাঁচাইছে, আল্লাহ আমারে ভালো কাজ করাইছে। কোনো গুনার থেকে বাঁচেন, আমি বলে বাঁচছি। অনেকে কয় না এই জাতীয় কথা, অনেক সময় মহিলারাও কয়, মহিলারা স্বামীর সাথে গ্যাঞ্জাম বাঁধলে কয়, আমি বলে তোর ঘর করি। আর কোন বিটিরা তো স্বামীর ঘর করে না, উনি একাই করে। এটা নিজের একটা ক্রেডিট জাহির করা, এর ভিতরে শয়তানি আছে। শয়তান কয় তুমি এলেমের জোরে বাইচা গেলে। ইমামে গাজালি কয় শয়তান তোরে আমি চিনি, আমি এলেমের জোরে বাঁচি নাই, তুই আমারে প্রশংসা করতে যে এর মধ্যে মেরে দিচ্ছিস। আমার আল্লাহ শিখাইতেছে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য প্রত্যক্ষ শত্রু, তার হাত থেকে বাঁচার চেষ্টা করো। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ও যদি ভালো কাজও করায়, ও যদি মসজিদও বানাইতে কয় মসজিদ বানাবা না, ও শয়তান যদি মাদ্রাসা বানাইতে কয় তাও বানাবা না, শয়তান যদি কোরআন শরীফ পড়তে কয় সেই সময় কোরআন শরীফ পড়বা না, শয়তান যদি তবলিগে যাইতে কয় সেই সময় যাবা না, শয়তান চরমোনাই যাইতে গেলে সেই সময় যাবা না, শয়তানের কত কোনো কথা মানবা না, ওর প্রত্যেকটা কথার মধ্যে তোমার কোনো না কোনো ক্ষতি রয়েছে, তুমি জানো না।
ইমাম গাজালির কাছে কোড়া লাঠির বাড়ি খাইয়া, বাতাস দিয়ে না, কোড়া লাঠির বাড়ি খেয়ে চিনতে পারছে বনি আদমের কাছে বাড়ি খেলাম, এ শোধ না দিয়ে আমি দুনিয়াতে যাচ্ছি না। এবার ওখান থেকে যাইয়া ঘুরতেছে, দেখে আর কোনো কেউ পায়নি। ওই গ্রামেরই ভাসে আর এক সুফি সাহেব, আলেম না, সাধারণ পাবলিক, তবে ইবাদত বন্দেগি করে খুব, কোনো সময় তাহাজ্জুদ কমাই দেয় না, আলেম না, এলেম কালাম নাই। এ বছর এই লোকটা আমল করতে করতেও বহু উপরে উঠে চলে গেছে। তো উনিও এই রাত্রে তাহাজ্জুদ পড়ে মোনাজাত করতেছে, জিকির করতেছে, কানতেছে। এই গেটে যায় বলতে, আফিল বাইতে ফুলান, আফিল বাইতে ফুলান, বাসায় কি অমুক আছেন? এমন মিষ্টি ছুরি। উনি ঘরের তো বলছে, মান আনতা, আপনি কে? কানা রব্বুকা, আমি আপনার রব, আমি আপনার আল্লাহ। জি আল্লাহ, আপনি? বলে হ্যাঁ। কি ব্যাপার? কয় যে তোমার ইবাদতে আমি খুশি হইয়া আমি আর সহ্য করতে পারি না, আমি জান্নাত থেকে একটা বোরাক নিয়ে তোমাকে নিতে চলে আসছি। জি আল্লাহ আসছি। তাড়াতাড়ি বুজুর্গ আর এদিক ওদিক না তাকাইয়া চলিয়াইছে আল্লাহর গোড়ায়, আল্লাহর বোরাকে উঠছে, আইসা বসাইছে আল্লাহ বোরাকের পর বসাইয়া এবার আল্লাহ বোরাকের দৌড় শুরু হচ্ছে। ন্যায় কোন জায়গায় দিয়ে যত আগান বাগান বাবরা গাছ বড়ই গাছ ব্যাত কাটা তার মধ্যে দিয়ে প্রথম ধাক্কায় টুপি পড়ে গেছে। আল্লাহ টুপি পাগড়ি খুলে গেছে। কয় ও বহু টুপি আছে বেস্তের মধ্যে, ও টুপি সিদ্ধ পাগড়ি দেবো তোমারে, নূরের পাগড়ি, তার সামনে চলো। কদ্দূর যাওয়ার পরে জামা বেতের কাটায় জামা বাজিয়ে ছিঁড়ে ছিঁড়ে চলে গেছে। আল্লাহ জামা খুলে গেছে। কয় জান্নাতের রেশমি কাপড়ের জামা দিয়ে হবে, টেনশন করে না। এরপরে বেত বাগান দিয়ে দৌড়চ্ছে, সে পরনের লুঙ্গি মুঙ্গি খুলে গেছে। আল্লাহ ল্যাংটা হয়ে গেছে, কথা কয়ে না, জান্নাতের লুঙ্গি পরাবো। সারা গা ফাইড়িয়ে চুরিয়ে চৌচি রইয়ে পাই সার রক্তাক্ত হয়ে গেছে। আর বুড়াক নিয়ে দাবড়াচ্ছে, বুড়া গেল গাদা। দাবড়াইতে দাবড়াইতে সারা রাত বেরিয়ে এভাবে দৌড়ই টড়াইয়া ফজরের যখন আজান দিচ্ছে, শয়তানে আজান শুনলি থাকতে পারে না। আজান শুনলি তিনজনের অশান্তি। কয়জনের? তিনজনের অশান্তি। এক নম্বরে শয়তান, দুই নম্বরে গাদা, তিন নম্বরে বেহায়া মহিলা। শয়তানে আজান শুনলি সহ্য হতে পারে না। শয়তান থাকে কুত্তর মুখের ভিতরে, আপনাদের বাস্তব জানা থাকতে পারে। মাইকি মসজিদে যখন আজান দেয় দেখবেন এলাকার কুত্তো সহ্য হতে পারে না, ওকেও গৌরে ডাকে, হু করে কান্দি ওঠে। ওর মুখের মধ্যে শয়তান যাইয়া শয়তান ওইভাবে ডাকতে তাহলে ও সহ্য হতে পারে না, এই জন্য কুত্তো দেয়। আর গাদা তো দেখেন নাই, বাংলাদেশে গাদা নাই, ভারতে আছে, ইন্ডিয়া পাকিস্তানে আছে। যখন আজান শোনে তখন গাদায় শ্বাস টানতেও ছাড়ে ডাকে, নাক টান ছাড়তেও ডাকে, এমন ডাকা ডাকে আজানই শুনতে দেয় না গাদার মুহির মধ্যে শয়তান। আর বেহায়া বেশরম মহিলারা এমনি সময় চুপ করে রয়েছে, আজান যখন শুরু হয় সেই সময় ঝগড়া আরম্ভ করে, ওই সময় তারা বেহায়াপনা শুরু করে দেয়। তো শয়তান যখন ফজরে আজান শুনছে ও তো আর দুনিয়ায় থাকতে পারে না, এখন সত্যি হবে। এখন ওই বজর করে কি করবে, গুরুই বেরিয়ে বজর করে বাড়ির ধারে আইনা বজরগের গুয়লির নিচে যে জায়গা গোবর গাদি দেয়, গুয়েল সাফ করা গোবর, ওই গোবরের মধ্যে মাজা সমান গাড়ি ল্যাংটা তো হয়ে গেছে, রান সমান গাড়ি দিয়ে ওনার ঘরের থেকে ওই যে আগে কলই চাউল টাউল অষ্ট মোর মহিলারা মাটি আড়ির অর্ধেক ভেঙে তারে খাপড়া কয়, মনে আছে নাকি? এই খাপড়া ভাঙ্গা খাপড়া একখান মাথার পাত দিয়ে চলে গেছে। আল্লাহ কোন জায়গা রাখলেন? কয় যে সিদরাতুল মুনতাহায়, তুমি থাকো আমি আসতেছি। এই তো বুরাকের দৌড় শেষ, এখন রফ রফে যাবা, সিদরাতুল মুনতাহার পরে রফ রফ।
ফজরে আজান হয়ে গেছে, ধীরে ধীরে আলো হয়ে সলক হয়ে যাচ্ছে। বুড়ি ঘুম থেকে উঠে দেখে বুড়ো নাই, এত বড় তো কোনোদিন যায় না। বেরোইছে খুঁজছে, বেরোয় ঘুরতে ঘুরতে যেয়ে দেয় গোয়ালির নিচে এই গোবরের মধ্যে দাঁড়ানো কে যেন, মাথায় খাবরা একখান। হ্যাঁ কে তুমি এখানে? হ্যাঁ কথা বলে না, তুমি কে? আরে তুমি কে ডাক? কয় আমি তো অমুক, এখানে কেন? কয় যে কথা বলে না, আমি সিদরাতুল মুনতাহা। বুড়ি কয় কাম ছাড়তে, তুমি গবরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা না। সাবধান, হেসে উড়ে দেন না। ফাতাবিরু ইয়া উলিল আবসার। আপনাকে দিন শিখাইতে যাইয়া আপনাকে জান্নাতের প্রলোভন দিয়ে এরকম জাহান্নামের ভিতরে নেবে। ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আশ-শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর। বহুত সময় শয়তান আপনাকে জান্নাতের প্রলোভন দিয়া মুখে লাগাম লাগাইয়া জাহান্নামের ভিতরে নামাই দিয়ে তারপরে সে পিছন থেকে হারিয়ে যাবে। এই জন্য সাবধান, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হাওয়া আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক দুইটি ওয়াজ করেছেন জান্নাতের ভিতরে। একটা হলো গাছের কাছে যাবা না, আরেকটা হলো শয়তানের কথা মানবা না। বা জান্নাতের মধ্যে থাকে, খায় দায় ঘুরে ফিরে ওই গাছের কাছে যায় না। আর শয়তান তো জায়গা যায় না, শয়তান তো বহিষ্কার জান্নাত থেকে। বেশ কিছুদিন পরে হঠাৎ করে ওনাদের জেহেন থেকে দুটো কথাই মুছে গেছে। জান্নাতের গেটের বাইরে দেখে এক দরবেশ বসা, মাথায় বড় পাগড়ি, তিনেন খেতা যে পাগড়ি এটা বান্ধিয়েছে, বিশাল বড় জুব্বার টাকায় ঘাড়ের উপরে যায় নামাজ, বগলে দস্তারখান, হাতে কুড়া লাঠি, 500 দানার তসবি। আইসে জান্নাতের সামনে যায় নামাজ বিছাইয়া গেটের সামনে বসে বসে ঝুলতেছে। ও তো জিকির করবে না, ও ভাবতেছে। এমন চেহারা, এত সাক্কুল বিয়াসকালী মুক্তালিফা। আল্লাহ তাআলা তাকে যে ক্ষমতা দিয়েছে বিভিন্ন রূপে রূপান্তরিত হতে পারে। বিশাল চেহারা, দেখেন না রাজার বাগের দেওয়ান বাগের পিসাব, ওই যে ঢোলক, কি চেহারা, তার নূর চমকায় চেহারা দিয়ে, অথচ সে মুশরিক। সে কি কথা বলেন, সে কি মুশরিক, বেঈমান, কাফের। শয়তান এরকম চেহারা রূপ ধারণ করে আইসা বাইরে এসে বসে ঘন ঘন টিপড়ি দিচ্ছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাম জান্নাতের গেটের ভিতরে তো কোনো মানুষ নাই, বাইরে এই লোকটার দিকে বলতেছে, মানান তাইয়া শায়েখ, ও মুরব্বী আপনি কে? মুরব্বী এবার যদি নাম, আসল নাম পরিচয় দেয় তাহলে তখন তো হাওয়া আদমের মনে পড়বে এই যে তো সেই শয়তান জান্নাতের ভিতরে তো ঝাঁটা মারি দেবে এর কপালে। ও জায়গা ওই নাম পরিচয় না দিয়ে কি কয় কোরআন শরীফের আয়াত, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি অবশ্যই আমি, ইন্নী অবশ্যই আমি, লাকুমা আর কাহারও জন্য নয়, অবশ্যই তোমাদের দুইজনের জন্য, লামিনান নাসিহিন অন্য কোনো উদ্দেশ্যে না, আমি তোমাদের খায়ের কা, আমি তোমাদের মঙ্গলকামী, আমি তোমাদের উপদেষ্টা, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে এসেছি। যদি আমাকে ভালো লাগে তাহলে অনুমতি দিলে দুটো কথা বলি। এমন সুন্দরভাবে সাজায় গুছায় কথা শুরু করছে, আর এমন চেহারা আত্মপ্রকাশ করছে। হাওয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই ওয়াজ ভুলে গেছে, মাথার থেকে চলে গেছে।
জি মুরব্বী বলেন কি কথা? কয় যে এই জান্নাতের মধ্যে কতদিন? কয় বেশ অনেক দিন। কোথায় গেছেন? কয় যাই নাই এমন কোনো জায়গা নাই। কি খাইছেন? খাই নাই এমন কোনো খাবার নাই। কয় না, সত্য কথা বলবেন, এই গাছের ফল কি খাইছেন? এই গাছটার নাম জানেন? আদম আলাইহিস সালাম বলে জি জানি। ওই গাছের নাম শাজারাতুম মামনুআ, নিষিদ্ধ গাছ, ওই গাছের কাছে যাওয়া যাবে না, ওই গাছের ফল খাওয়া যাবে না। এবার ইবলিস আদম আলাইহিস সালামকে বলতেছেন ওই গাছের আর একটা নাম আছে, ওইটা তো জানেন না, সেই নামটা আল্লাহ বলে নাই। বলেন সেই নাম কি? ওই গাছের নাম হলো শাজারাতুল খুলদ। শাজারাতুল খুলদ, চিরস্থায়ী চিরঞ্জীবী গাছ। ওই গাছের কাছে যাইতে আল্লাহ নিষেধ করার হিকমত আপনারা জানেন না, আমি জানি। ওই গাছের ফল খাইলে দুইটা বৈশিষ্ট্য ওই ফলের। ওই গাছের ফল খাইলে ফেরেশতা হইয়া যায়, যাদের কোনো গুনাহ নাই, যাদের কোনো পাপ নাই, তারা চিরপবিত্র, ফেরেশতা হয়ে যায় ওই গাছের ফল খাইলে। যত ফেরেশতা জান্নাতের মধ্যে দেখেন সব ওই গাছের ফল খেয়ে ফেরেশতা হইছে। হয়তো ওই গাছের ফল খাইলে ফেরেশতা হয়, নইলে ওই গাছের ফল খাইলে চির